শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলের সুস্থতা কামনা করে আমি আমার আজকের নতুন আরও একটি ব্লগ স্টার্ট করলাম। তো আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, সেই জন্য এখন সকাল সকাল শুরু হয়ে গেছে বিশ্বকর্মার সমস্ত যন্ত্রপাতিগুলো পরিষ্কার করা। এখন শুরু হয়েছে ভ্যান পরিষ্কার করা থেকে। ভ্যান পরিষ্কার করা হচ্ছে, ভ্যানটাকে ধোয়া হচ্ছে, এরপর আস্তে আস্তে সব কিছু হবে। ভ্যানটা ধোয়া হয়ে গেছে, এখন সাইকেল ধোয়া হচ্ছে। আর বুবু বিস্কুট খাচ্ছিল, বিস্কুট খেতে খেতে যখন দেখলো যে বাবা ভ্যান সাইকেল ধুচ্ছে, নিজের সাইকেলটাও বার করে নিয়ে চলে এসেছে। বুবুর সাইকেলের সিটটা ঠিক করতে হবে, বর্ষাকাল বলে আমরা এখনো ঠিক করিনি। বুবু কি হচ্ছে, কি কাজ করছো? এদিকে দেখাও কি করছো। সাইকেল চালাতে পারবে না, সরো দেখি, সরো, সিটটা দেখাও একটু, সিটটা সরো দেখি। এই যে সিটটা ভেঙে গেছে, বর্ষাকাল বলে এটা আমরা ঠিক করিনি, তাহলে বর্ষাকালে সাইকেল নিয়ে বৃষ্টির মধ্যে বেরিয়ে যাবে। এবার বর্ষাকাল চলে যাচ্ছে, এবার ঠিক করব। আর এই যে এখানে কি হচ্ছে, এদিকে এদিকে তাকাও, তোমার পাকা চুলগুলো বোঝা যাচ্ছে, তুমি বুড়ো, পাকা চুলগুলো বোঝা যাচ্ছে।
বয়স হয়েছে তো বাগাতে হবে না।
হ্যাঁ সেটাই তো। কি বলছে, এনে দেবে তো বউয়ের সাইকেলটা এনে দেবে নাকি? দিবি, ধুয়ে দিবি? ও এখন ড্রেনে একটা ছোট্ট একটুখানি মাছ দেখেছে, তো ওইটাই দেখছে। ছি, খাই না না, ছি। হ্যাঁ নুন না জল।
না।
এখন বুবু সাইকেল ধুচ্ছে, ওর বাবার সাইকেল ধোয়া হয়ে গেছে। ভালো একটা ক্যামেরাম্যান হয়েছি আমি। ধোও ধোও, ভালো করে ধোও। এ মা পাইপ ফেলে দিয়েছে, রাখ, কিছু করতে হবে না, তাড়াতাড়ি ধো, বাবা আবার চলে যাবে। ও দাদা এদিকে দেখো, ও বাবা যেটু যা দেখে তাই করে। দেখো তুই পারবি না, ঠান্ডা লেগে যাবে জল ঘাটলে সকাল সকাল।
হ্যাঁ।
ও বাবা ধরো, করতে হবে না।
এটা আমাকে চাপা করে দাও, ওই নষ্ট করবে আমাকে দিয়ে।
এ বুবু, বাবা ধুয়ে দিচ্ছে, তুমি পুজো করে নেবে, তুমি পুজো করবে, বাবা ধুচ্ছে তো।
আচ্ছা।
এখন সকাল সকাল ভ্যানটাকে পুজো করছে, করে একবারে সবজি তুলেছে, ভ্যানে সবজি সাজিয়ে নিয়েছে, এই যে সবজি সাজিয়ে নিয়েছে, একবারে পুজো করে বেরোবে। সিঁদুরটাই তেল বেশি হয়ে গেছে তাই না?
কে দিয়েছে তেল?
দেওয়াই ছিল, ঠাকুর ঘর থেকে নিয়ে আসলাম। এখানে এরকম গোল মতো করতে হয়, একটা লম্বা মতন ঘাড় মাথা এরকম বানাতে হয়। এমন করো এমন করো, তেল গড়িয়ে যাচ্ছে গো, গড়িয়ে পড়ে যাচ্ছে। এত বেশি দিতে হয় না, ওই জন্য অল্প করে নিতে হয়। এখানটা একটু দাও, এখানটা একটু দাও, পাল্লায় একটু সিঁদুর দাও। উল্টো দিতে নেই, সোজা দিতে হয়। হ্যাঁ, এখানে একটু দাও। হুম, পাল্লায় একটু দাও। একবারে সাইকেলগুলোই দিয়ে দাও, চলো এখনই দিয়ে দাও।
একবার এসে আমি দিচ্ছি। আরে
ব্যাস ব্যাস ব্যাস। মাথাটা বানাও, উপরে তোলো, তুলে গোল মতো করো একটু। হ্যাঁ, ব্যাস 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 ব্যাস। বাহ, এবার গাঁদা ফুলের মালাটা বেঁধে দিয়ে দাও এখানটায়। হ্যাঁ, বাঁধবো আমি, বাঁধবো।
একদিকে ধরো তুমি, এটা ধরো।
হুম, ভালোই এনেছো, কিন্তু মালার মধ্যে একটা দুটো ফুল না একটু কেমন যেন হয়ে গেছে। এটা মানে আগে রেডি করা, তাই না?
কালকে তুলে, কালকে তুলে না সব
কালকে তোলে না, মানে কালকে গাঁথে, কালকে নয় পরশু দিনের গাঁথা মালা এগুলো। গাঁদা ফুল তো সহজেই হয়ে যায় না। এখানটায় একটু টাইট করে বাঁধবা, ওই যে ওখানটা অতটা ঝুলে রয়েছে, ফুলগুলো সরিয়ে দেবো, সরিয়ে দেবো এখনই।
সরিয়ে দাও।
পুজো করা হয়ে গেল,
আসছি।
সিঁদুর মালা দিয়ে দিল।
আরে জবার মালা দিয়ে গেলা তুমি।
কেমন একটা কিছু কিছু ফাঁকা ফাঁকা লাগছে, তো দেখি কি ফাঁকা ফাঁকা লাগছে। এইবার মনে হচ্ছে ফুলফিল, আর ফাঁকা ফাঁকা লাগছে না ভ্যানটা।
ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিদ্যাং দেহি নমস্তুতে। ওম এতে গন্ধ পুষ্প নমো লক্ষ্মী দেবায় নমঃ। ওম নমো লক্ষ্মী দেবায় নমঃ। ওম নমো লক্ষ্মী দেবায় নমঃ। ওম বিশ্বরূপ সুবর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে ত্রাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম এতে।